আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হাতের কাজে এরকম সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। একদম সম্পূর্ণ হাতের কাজের খুব সুন্দর কিছু থ্রি পিস দেখাবো জাফরিন বুটিক্স থেকে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের নিচতলাতে রয়েছে। সব হচ্ছে G76B, আর এটা হচ্ছে এলিফেন্ট রোড, ঢাকা 505। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য অবশ্যই আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকে আমরা এখান থেকে এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ। কাপড়টা হবে কি কাপড় আপু একটু বলে দিন।
আপু এখানে প্রাইড কটন আর বেক্সি ভয়েল
আচ্ছা, প্রাইড কটন আর হচ্ছে বেক্সি বল, এই দুইটার কম্বিনেশনে আছে। সম্পূর্ণটা কাজ করা, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ফ্ল্যাট সেলে থাকবে, সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে আর এই ধরনের কালেকশন কিন্তু আসলে যে কোনো অকেশন আপনারা ক্যারি করতে পারেন, খুবই আরামদায়ক, একটু ডিফারেন্ট টাইপের কালেকশন যারা ক্যারি করতে চান এগুলো নিয়ে যেতে পারবেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। বেশ, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রাইড কটনের।
নিতে চান?
প্রাইড কটনের সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ এবং সম্পূর্ণ হাতে কাজ করা দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে এগুলো প্রত্যেকটা আজকে টু পিস দেখাবো, আর কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
জি আপু, আজকে শুধু টু পিস।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে হচ্ছে এই যে হাতার কাপড়। যদি সালোয়ার নিতে চান সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করলে সালোয়ার দেওয়া যাবে। আর ওড়নাটাও তো কাজ করা, তাই না?
জি আপু, সেম কাপড় আপু।
ওড়নাটাও কি সেম কাপড়, Pride cotton.
জি
এই যে দেখুন কি সুন্দর কাজ করা, এগুলো একদম হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ এবং নিখুঁত করা। তো এইটার প্রাইস কত পড়ছে?
আপু, সব 1700 টাকা।
1700 টাকা। এগুলো রেগুলার প্রাইস বেশি ছিল, আর সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে ডিসকাউন্টে থাকছে।
জি জি আপু, অনেক বেশি। পূজা উপলক্ষে একটু দিচ্ছি আপু। জি
কালারটা খুব সুন্দর, সোবার কালার, যে রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য আপনারা যদি নিতে চান আমি বলবো এই ধরনের একটা কালার নিয়ে নিতে পারেন। ক্রিম কালার খুবই সুন্দর। আর এটা যে এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে হাতে নিলে তো বুঝতেই পারবেন, আর বাকিটা হচ্ছে শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে যারা নিবেন বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। প্রাইসটা পড়ছে এটা সেম 1700 টাকা।
1700।
আচ্ছা, এইটা খুব সুন্দর একটা কালার, সুরমা কালার। এই যে সুরমা কালারে খুব সুন্দর করে কাজ করা। দেখুন এটার মাঝখানে আবার এই যে এগুলো পুরোটাই হাতের কাজ ভিউয়ার্স।
সিকোয়েন্স করা সব।
এটার যে ওড়নাটা আছে, আমি আবারও বলছি ভিউয়ার্স, এগুলো কিন্তু কাপড় যেরকম প্রিমিয়াম, তারপরে এই যে কাজগুলো অল ওভার একটা ড্রেস এরকম কাজ করা অনেক বেশি ধৈর্যের ব্যাপার কিন্তু, দেখতেই পাচ্ছেন। সো এগুলো একটু ডিফারেন্ট টাইপের, যারা একটু ট্রেডিশনাল কমফোর্টেবল আরামদায়কের মধ্যে পড়তে চান, ট্রেডিশনাল জিনিস হলো কিন্তু ডিজাইনগুলো আপডেট, একদম নতুন ডিজাইন।
জি
প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টু পিস।
মানে বর্তমান ট্রেন্ডের সাথে মিলিয়ে আপনারা কিন্তু দেখবেন ডিজাইন, কালার কম্বিনেশন সবকিছু কিন্তু আপডেট করা হয়েছে। বাট যেহেতু এটা হাতের কাজ, তো বুঝতে পারছি এটা কিন্তু আমাদের ট্রেডিশনাল একটা জিনিস। সো যারা এরকম সুন্দর ট্রেডিশনাল জিনিস পরতে পছন্দ করেন, বাট ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন আমি বলবো, সো তারা অবশ্যই এখান থেকে নিয়ে নিতে পারেন। আর যেহেতু এখন ডিসকাউন্টে পাচ্ছেন 1700-তে, কাপড় কিন্তু
জি সালোয়ার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমি একটু উল্লেখ করে দেই, সালোয়ার কেউ নিতে চাইলে 250 টাকা পড়বে এক্সট্রা।
সালোয়ার দেওয়া যাবে। আচ্ছা, 250 টাকা এক্সট্রা পড়বে। একটু দেখাই আপু এটা ভিউয়ার্স, এগুলো আসলে একটা ধরে ধরে যদি দেখাই একটাতেই পুরো ভিডিও কভার হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। কারণ কাজগুলো দেখুন। আরেকটা জিনিস বলি, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন এত সফট কাপড়, আর কাজগুলো মানে একদম হাতে বাঁধবে না, মনে হয় যেন কাপড়ের সাথে মিশে আছে কাজগুলো, এত সুন্দর করে ফিনিশিং করা এগুলো। প্রাইসটা সেম, একদম ইউনিক লাগবে, যে কোনো প্রোগ্রামে আপনারা চাইলে কিন্তু ক্যারি করতে পারেন।
1700
আর সামনে পূজা, এইটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা মনে হয় এটা কি একটা কাজ বলে, কাজটা খুবই সুন্দর, ভরাটের মধ্যে মানে কাজটা খুবই সুন্দর।
ভরাটের আপু, ক্রসের ভরাট। হ্যাঁ
আপনারা দেখবেন এই টাইপের কাজ কিন্তু জারদোজি দিয়ে করা হয়, খুব সুন্দর লাগবে দেখতে। এটা হাতাগুলো কিন্তু আলাদা দেওয়া আছে এবং হাতাও কাজ আছে।
হ্যাঁ, সবগুলোর হাত আলাদা আছে, কাজ করা আছে।
হাতায় কিন্তু এই যে দেখবেন, আমি একটু দেখাই, প্রত্যেকটা ড্রেসের হাতাতেও কাজ থাকছে, খুব সুন্দর করে কাজ থাকবে।
এই
প্রাইসটা তো একই, 1700 টাকা
1700। এটা শুধুমাত্র জাস্ট অফারের জন্য আপু। আমাদের কিন্তু এগুলো
অফারে দেওয়া হয়েছে। আর সামনে যেহেতু পূজা,
নর্মালি আপু অনেক বেশিতে আমরা সেল করি, কিন্তু এটা জাস্ট পূজা উপলক্ষে সবাই আমাকে বলে যে, হ্যাঁ সবাই আমাকে বলে
প্রাইজে সেল হয়। আচ্ছা, এটা একটু আগে জামাটা দেখাই, জামাটা একটু শেডের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম যে যেহেতু হাতের কাজ আমাদের ট্রেডিশনাল জিনিস, বাট একটা জিনিস খেয়াল করুন কত সুন্দর বর্তমান মানে ট্রেন্ডের সাথে মিলিয়ে একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এবং এটা ওড়নাটা একটু আপনার ওপেন করে দেখাই, ওড়নাটা খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে আপনার এই যে এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন টাইপের একটা কালার, এটা দিয়ে এত সুন্দর করে কাজ করা, পাশাপাশি অ্যাপ্লিকও করা আছে।
জি
এই যে এটা কিন্তু অ্যাপ্লিক, আর এই সাইডেটা হচ্ছে আপনার হাতের কাজ, ঠিক আছে? এটার প্রাইস কত বললেন আপু?
1700।
1700।
হ্যাঁ আপু, আমি এটা একটু উল্লেখ করে দেই, অনেকে হয়তো কনফিউশন হবে, এটা কিন্তু আমরা পাইকারি রেটের থেকেও কম বলছি।
অনেক অনেক সুন্দর, জি কমে দেওয়া হচ্ছে। আর কারণ এগুলো কিন্তু পাইকারি প্রাইস আরো বেশি, আর যেহেতু তারা হোলসেল, আপনার চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন, বাট এগুলো এখন পূজা উপলক্ষে ডিসকাউন্ট। এটা হচ্ছে কাঁথা স্টিচ কাজ বলে, ঠিক আছে?
জি
এটা হচ্ছে কাঁথা স্টিচ এবং এটার সাথে হচ্ছে আপনার ওড়না দেখবেন, প্রত্যেকটা ওড়না খুব সুন্দর করে কাজ করা। প্রাইসটা সেম।
সেম।
ওকে, আচ্ছা এখন কি আমরা রেঞ্জ চেঞ্জ হচ্ছে
হ্যাঁ আপু, এখন চলে যাচ্ছে 1800-তে।
1800-তে। ওইটা জামাটা জাস্ট দেখুন ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে একটা কথা বলবো, এটা কি কাপড় জানো আপু?
আপু এটা মদিনা ভয়েল 1 নাম্বার।
আচ্ছা, মদিনা ভয়েল 1 নাম্বারটা। এটার উপরে আপনারা কাজটা দেখুন, এই কাজগুলো সম্পূর্ণ হাতে করা। আমি জাস্ট একটা কথা ভাবছি যে এতগুলো কাজ মানে ভাবতেই পারছেন ধৈর্য ধরে করার বিষয়।
এই যে পিছনে কিন্তু এই যে একটা প্যানেল আছে
এবং এটা হচ্ছে ব্যাক সাইডে একটা প্যানেলে কাজ পাবেন, ব্যাক সাইডে কাজ পাবেন। আর এটা হচ্ছে আপনার মেবি হাতার কাজটা দেওয়া আছে।
হাতে। জি
এটার সাথে আর কি আছে আমরা দেখাবো।
আপু, এটার ওড়নাটা দেখেন
ওয়াও, ওড়নাটা কন্ট্রাস্ট ভিউয়ার্স। এই ধরনের ড্রেস দেখলে মন ভালো হয়ে যায় ভিউয়ার্স, কালার কন্ট্রাস্ট দেখলেও মন ভালো হয়ে যায়। পাশাপাশি আমি বারবার আপনাদেরকে একটা কথা বলছি যে এই ধৈর্য ধরে এই কাজগুলো করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 পিস।
আচ্ছা, আমরা নেক্সট একটু আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা কিন্তু আরেকটা গর্জিয়াস, গর্জিয়াসের মধ্যে আছে আমি বলবো। এগুলো কিন্তু ইজিলি আপনারা যে কোনো প্রোগ্রামে ক্যারি করতে পারবেন, খুব সুন্দর, একদম এলিগেন্ট লুক দিবে, সবার থেকে আলাদা, ঠিক আছে?
এগুলো আপু আরো মনে করেন যারা মোটামুটি আমাদের যারা হাতের কাজ করে, সবাই তো হাতের কাজের জিনিস মোটামুটি পেজে দেখে, জাস্ট যাচাই করে দেখবে যে আসলে এগুলোর প্রাইস কত।
কত? আর এগুলো আসলে কি আপনারা দেখবেন এগুলো হচ্ছে অরিজিনাল হাতের কাজ, আবার কিছু কিছু আছে মেশিনে কাজ থাকে, ঠিক আছে বলে, ঠিক আছে?
মেশিনে করে কাজের হাতের কাজের কথা বলে।
দেখতে এরকম হলেও বাট আপনারা ব্যাক সাইডটা খেয়াল করবেন, এটার ফিনিশিং কিন্তু আপনার মেশিনেরটার মতো আসবে না, ঠিক আছে? মেশিনের কাজ আর ইয়ার কাজ কিন্তু টোটালি আলাদা। হাতের এই কাজগুলো অনেক ধৈর্যের ব্যাপার, যেটা আমি বারবার বলছি।
এই জামাটা দেখেন আপু, এইটা আবার একটা মজার বিষয় আপু, এটা চাইলে রাউন্ড ড্রেস করতে পারবে।
এইটা পূজা যেহেতু সামনে, টোটালি রেড গোল্ড ড্রেস করতে পারবে।
হ্যাঁ
ওয়াও, এটা দেখুন, এটা আবার গলাটা হেভি করা। আমি যেটা বলছিলাম ভিউয়ার্স, দেখবেন যে হাতের কাজ হলেও প্রত্যেকটা ট্রেন্ড অনুযায়ী ফলো করে করা, ঠিক আছে? এখনকার আপুরা যে ধরনের কালেকশন গুলো ক্যারি করেন বা যে টাইপের কালার পরতে পছন্দ করেন সব আছে কিন্তু। এই যে হাতার জন্য এক্সট্রা করে নিচে থাকবে, আর ব্যাক সাইড একটা কাজ যাবে।
জি
এখানে কিন্তু পর্যাপ্ত, এটা কিন্তু হাতার কাজ, ঠিক আছে?
জি, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে আপু।
আর এইটার ওড়না, মাই গড ভিউয়ার্স, এইটার ওড়নাতে যে কাজটা করা হয়েছে, যারা এই কাজগুলো করে আসলে অনেক ধৈর্যের ব্যাপার, এতটা কাজ সম্পূর্ণটা হাতে করা।
ওড়নাটা দেখেন আপু,
তো এটার প্রাইস কত পড়ছে আপু?
1800 আপু, সব 1800তেই দিচ্ছি আপু,
1800 টাকা। এই যে এটা হচ্ছে পূজার জন্য, এটা কিন্তু পূজার জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া কালার কম্বিনেশন গুলো দেখেন, পূজাতে তো পড়তেই পারছেন, এছাড়া পূজা ছাড়াও কিন্তু আপনারা রেগুলার এটা পড়তে পারবেন। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এগুলো দেখলে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে খুবই। আর আমার পার্সোনালি তো আপনারা জানেনই যে আরামদায়ক টাইপের ড্রেস আমার পরতে অনেক বেশি পছন্দ। তারপরে যদি এরকম সুন্দর ইউনিক কালার কম্বিনেশন, এরকম সুন্দর কাজ করা থাকে তাহলে তো কথাই নেই। এটার প্রাইস পড়ছে 1800 টাকা।
1800।
আচ্ছা, দেন আর একটা দেখাচ্ছি, ওয়াও, ব্লুটা, মানে এটার দুইটা, মানে হোয়াইটটা একরকম সৌন্দর্য, ব্লুটা কিন্তু আর এক রকম ভাইব্রেন্ট একটা লুক দিচ্ছে।
এটার আরেকটা কালার আছে। হ্যাঁ
মনে হয় একটু চেঞ্জ আছে, একটু চেঞ্জ আছে।
হ্যাঁ আপু, কাজের ডিজাইনটা চেঞ্জ আছে।
হ্যাঁ, একটু মানে ফ্লাওয়ার গুলো মনে হয় সেম ফ্লাওয়ার, বাট কাজটা চেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্লুটা জাস্ট দেখুন, এক কথায় অসাধারণ। এগুলো যারা মিস করবেন বিশাল মিস, যেহেতু এখন অফার দেওয়া হচ্ছে, প্রাইসটা একই থাকছে।
একই থাকছে।
আমি বলবো খুব দ্রুত অর্ডার করে ফেলতে, লেট করবেন না, লেট করলেই লস, কারণ এই ধরনের কালেকশন মিস করলে আমি বলবো একদম মিস হয়ে যাবে।
এই সেলাইটাকে আপু আমাদের রাজশাহীতে কাঁচি সেলাই বলে, যেটা কোথাও তৈরি হয় না।
এটা হোয়াইটের মধ্যে কাঁচি সেলাই, কাঁচি সেলাই। আচ্ছা, এই যে একটু দেখাই,
এটা এক পিসই ড্রেস তৈরি করা হয়েছে, এটার কোনো কপিও বানানো হয়নি। এটা আমরা কখন মানে এই যে কাঁচি সেলাই বলে, এই সেলাইটা অনেকে পারেই না আপু, জানেই না।
এটাকে কাঁচি সেলাই বলে তাই না? এই যে অসম্ভব সুন্দর কাঁচি সেলাই, ওয়াও, খুবই সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। আমি বলবো যদি কেউ কনফিউশনে থাকেন সব ভিজিট করবেন, এসে দেখলে আপনারা কাপড় দেখলে কোয়ালিটি দেখলে রেখে যেতে পারবেন না।
হ্যাঁ, সব ভিজিট করে অনেকেই হয়তো ভাবতে পারে যে এই প্রাইসে এই ড্রেসগুলো কেন দিচ্ছি।
এগুলো কিন্তু সব এখন 1800 টাকা রেঞ্জে দেখাচ্ছি না, রেগুলার প্রাইস অনেক বেশি ছিল।
জি
ওয়াও, এত মানে কালারটা দেখুন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে ওয়াও ভিউয়ার্স, এগুলো দেখলে মানে আমার তো নিজেরই আজকে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ড্রেস, কালারফুল, ঠিক আছে, খুবই কালারফুল এবং ট্রেন্ডিং কিছু কালেকশন। আমি বারবার বলছি হাতের কাজ, বাট প্রত্যেকটা খেয়াল করে দেখবেন এখনকার ট্রেন্ড, মানে এখনকার আপুরা যে ধরনের কালার পছন্দ করেন, যে ধরনের ডিজাইন পছন্দ করেন, সবকিছু পাচ্ছেন। ওয়াও, নকশি, এটা একটু কালারফুল আছে এবং ভরাট, ঠিক আছে, পুরো ড্রেসটাই আছে, ব্যাক সাইডে কাজ আছে এবং হাতার জন্য এক্সট্রা করে কাজ থাকবে,
নকশি, এগুলো কিন্তু সবগুলোতেই কিন্তু ভরা কাজ হাতে। এটা আবার টেনশন করেন না যে হাতে কাজ আছে কিনা, সম্পূর্ণটাতেই কাজ আছে।
হাতে প্রত্যেকটার কাজ থাকবে। আর ভিউয়ার্স, এটাতে এত পরিমাণে কাপড় দেওয়া আছে। আমার একটা জিনিস ইয়া যায়, যারা হচ্ছে একটু মানে স্বাস্থ্যবান তাদের তো আসবেই, আর বাট যারা চিকন আছেন তাদের কিন্তু কাজ কেটে যাবে।
স্বাস্থ্যবান তাদের কাজ কেটে যাবে অনেক।
এটা কিন্তু আসলে আমার কাছে খারাপ লাগছে। তো এগুলো অনেক বেশি সুন্দর আসলে, বাট সুন্দর করে তো বানানোর একটা ব্যাপার আছে। তো এটা প্রাইস পড়বে সেম 1800।
হ্যাঁ সেম আপু। এবার চলে যাচ্ছি আপু আমরা 2000-এ,
আচ্ছা, রেঞ্জ চেঞ্জে। আচ্ছা, এখন রেঞ্জটা চেঞ্জ হবে। এই যেটা দেখুন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন।
প্রাইড কটন।
এটা প্রাইড কটনের উপরে দেখুন, মাঝখানে আবার সিকোয়েন্সেরও কাজ আছে, এত সুন্দর কাজ। এটার সাথে ও হাতাটা আলাদা দেওয়া আছে, হাতাতেও ভরাট কাজ।
জি আপু, পুরো হাত হচ্ছে ভরাট
এক কথায় অসাধারণ। আর এটার সাথে ওড়না আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, মারাত্মক সুন্দর, ঠিক আছে?
ওড়না আছে।
ওড়নাটা দেখবেন দুইটা কালার কম্বিনেশনে করা হয়েছে। এগুলো যারা মিস করবেন আমি বলবো বিশাল মিস। এটার প্রাইস কত পড়ছে আপু?
2000 আপু, 2 পিস।
এটার উপরেই খুলে দেখান পরেরটা।
আচ্ছা হ্যাঁ আপু, এটার 4টা কালার আছে।
এটা মানে আরেকটা কালার আছে, চারটা কালার আছে। যেটা দেখালাম এটা হোয়াইটে মেরুন, আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক। এই যেটার সাথে ওড়নাটা হবে এই যে।
মানে 2000 টাকা 2 পিস।
এটার প্রাইস পড়বে 2000। রেঞ্জ কিন্তু আরো বেশি ছিল, আবারও বলছি বেশি ছিল।
এগুলো অনেক বেশি আপু, অনেক বেশি। আসলে মানে অনেকেই আমাকে বলে আপু যে আপু আপনি ঈদের জন্য অফার দেন, আমাদের পূজার জন্য অফার দেন না, তার জন্য এবার দিচ্ছি আপু।
আরো কাজ আছে, মানে কালার আছে। আচ্ছা, পূজার জন্য অফার দেওয়া হচ্ছে, পূজার জন্য অফার। এটা কালারটা কি সুন্দর দেখুন, আমি যেটা বলছিলাম যে ট্রেন্ডিং কালারগুলো এখানে আছে। আর ওড়নাটা এত সুন্দর করে এটার সাথে কম্বিনেশন করা হয়েছে, যখন আপনারা পরবেন, আমি জাস্ট একটা জিনিস দেখাই, পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এখন যতটা সুন্দর দেখতে লাগছে, বানিয়ে পরার পরে আরো বেশি ভালো লাগবে।
এটা দেখেন আপু,
ওয়াও, বাসন্তী কালার পূজার জন্য তো আপু প্রচুর ডিমান্ড। প্রাইসিং আপুর এগুলো কিন্তু মিস করবেন না।
সেম
প্রাইস থাকছে 2000। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, 2000 এই কালেকশন। আর ওড়নাগুলোর লেন্থ যদি বলি, মানে ওড়নার লেন্থের কাছে জায়গা ছোট হয়ে গেছে, এত বড় ওড়না।
পুরো 5 হাত।
প্রাইস একই 2000।
এটা কিন্তু আপু দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের উপর
হ্যাঁ, নিচে যেটা দেখালাম সেটার কিন্তু এখানে ফুলটার কালার কম্বিনেশন আলাদা ছিল।
আলাদা ছিল, এটা মানে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটা দেখিয়েছি, বাট ওইটাতে হোয়াইট বেশি ছিল, এটাতে ব্ল্যাক বেশি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে সুতার কালারও চেঞ্জ আছে।
জি,
প্রাইস পড়ছে সেম 2000।
হ্যাঁ এটা গেল আপু এই ডিজাইন।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
হ্যাঁ, এবার দেখাচ্ছি
আচ্ছা, একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার ছিল, দেন এইটা একটা আছে।
এইটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কি সুন্দর। কালারটা পেস্ট কালার, বাট খুবই সোভার একটা পেস্ট, খুবই সোভার পেস্ট, আমি বলতে বাধ্য হচ্ছি। ব্যাক সাইডেও কাজ, খুবই প্রিমিয়াম একটা কালার এটা। এটা হচ্ছে হাতার কাজ, এটা আসলে পরলে এক কথায় অসাধারণ লাগবে।
এই যে হাতা আপু,
এই যে হাতার কাজটা, এটার সাথে ওড়না আছে, সালোয়ার চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সালোয়ার নিতে হলে এক্সট্রা কত টাকা দিতে হবে আপু?
250 টাকা।
250 টাকা। অসম্ভব সুন্দর কাপড় তো প্রিমিয়াম জাস্ট। নেক্সটটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2000 সব।
জি আপু,
এখন যা দেখাচ্ছি সব হচ্ছে 2000 টাকা রেঞ্জের। এটা ব্ল্যাকের উপরে আর একটা ভাইব্রেন্ট কালার কম্বিনেশন, এক কথায় জাস্ট অসাধারণ। আজকের কালেকশনগুলো মিস করা যাবে না।
100
এটার সাথেও পাচ্ছেন হাতার কাপড় আলাদা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাগুলো দেখাচ্ছি, ওড়নাগুলো এক কথায় অসাধারণ, ঠিক আছে? ওড়না জাস্ট চোখে লেগে থাকার মতো, বিশাল বড় একটা ওড়না। এটার দাম পড়ছে 2000, ফ্লেক্সিবল।
2000 আপু, বেক্সি ভয়েল।
লাস্ট ওয়ান এটা না, হোয়াইট কালার।
জি,
আচ্ছা, আরো একটা আছে, আপনাদেরকে এটা হোয়াইটটা একটু দেখাই। ওয়াও, এটা হচ্ছে হোয়াইটে হোয়াইট কাজ, ফ্লেক্সিবলের উপরে, এত সুন্দর কাজ এগুলো।
বেক্সি ভয়েল।
এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না,
এটা ওড়নাটা দেখেন আপু, ওড়নাটার জন্যই জামাটা এত সুন্দর লাগে।
সুন্দর লাগবে। এই যে পুরো ওড়নাটাই কাজ করা। এটার দামও সেম 2000।
2000।
আর একটা আছে লাস্ট ওয়ান, এটার আবার ওড়নাটা একটু ডিফারেন্ট, এটা ফ্লেক্সিবলের উপর, তাই না?
এটাও বেক্সি ভয়েল। জি,
ওড়নাটা খুবই সুন্দর, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা কাজ করা, সম্পূর্ণটা কাজ করা,
আর এগুলো কিন্তু পেছনে প্রত্যেকটাতেই কিন্তু কাজ হবে, হাতা হবে, কাজ হবে।
কাজ হবে এবং হাতার কাজ আছে।
এটা নিয়ে ভয় পাওয়ার কোনো, হ্যাঁ টাই ডাই করে আমরা নকশির কাজ করেছি।
আর এটার ওড়নাটা আবার টাইডাই করা না, টাইডাই করে তার উপরে হাতের কাজ করা।
অলিভের উপরে আপনার টাই ডাইটা করা হয়েছে, দেখুন কি সুন্দর একটা ড্রেস। ওড়নাটা আরো বেশি ভরাট কাজ দেখুন। এটার দামও পড়ছে সেম 2000। রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল। সো নিতে হলে খুব দ্রুত কন্ট্যাক্ট করতে হবে জাফিন বুটিক, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা নিচতলাতে রয়েছে, শপ হচ্ছে 76B। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, মিস করবেন না। আরো অনেক কালেকশন আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।